নমস্কার বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে চলেছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যে 12 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্প থেকে প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছিলেন বাড়ি নির্মাণ করার জন্য, তাদের দ্বিতীয় কিস্তির টাকা আজই দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু এই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে হেডলাইনে জানানো হয়েছে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে আজ। আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে যে আজ পরিষেবা প্রদান অনুষ্ঠান যে হবে শিলিগুড়ি সংলগ্ন একটি মাঠ থেকে, সেখান থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ট্রান্সফারের শুভ সূচনা করবেন। এমনটা যদি হয় তাহলে অবশ্যই আপনাদের জন্য তা সুখবর। সম্পূর্ণ সংবাদটা তো আমরা দেখব, তবে আপনাদের নিশ্চয়ই জানা আছে গতকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়েছেন এবং গতকাল একটি বাণিজ্য সম্মেলন তিনি করেছেন। আজ পরিষেবা প্রদান অনুষ্ঠান, সেই পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে বিভিন্ন পরিষেবার সঙ্গে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা উনি পাঠাতে চলেছেন। বাংলার বাড়ি প্রকল্প বা বাংলার বাড়ি গ্রামীণ, এই প্রকল্পের নামকরণ করেছে রাজ্য সরকার। এর আগে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য একটি সার্ভে এই রাজ্যে হয়েছিল, যেখানে প্রায় 34 লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছিল, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম দফায় মাননীয় প্রধানমন্ত্রী টাকা ট্রান্সফারের কথা ছিল। তিনি অন্যান্য রাজ্যের সঙ্গে এ রাজ্যের উপভোক্তাদেরও টাকা দেওয়ার কথা ছিল। তবে পরবর্তীকালে বিভিন্ন অনিয়ম বা বেনিয়মের অভিযোগে কেন্দ্রের পক্ষ থেকে সেই টাকা ট্রান্সফার এই রাজ্যের জন্য বন্ধ করা হয়েছিল। তারপরেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার সম্পূর্ণ নিজের খরচে বাংলার বাড়ি প্রকল্প নামে একটি প্রকল্প করবে এবং তার জন্য সার্ভেও শুরু হয়েছিল, যেখানে 28 লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছিল। সেই 28 লক্ষ উপভোক্তার মধ্যে প্রথম দফায় যাদের আবাস প্লাস স্যাংশন লিস্টে নাম ছিল, মানে প্রথমবার মাননীয় প্রধানমন্ত্রী যাদের টাকা পাঠানোর কথা ছিল, তেমন 11 লক্ষ উপভোক্তাকে এবং সেই সঙ্গে আরও 1 লক্ষ উপভোক্তা যাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে বাড়ির ক্ষতি হয়েছিল তাদের দেওয়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছিল। সেই মতো গত বছর অর্থাৎ 2024-এর ডিসেম্বর থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানোর শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই টাকা পাওয়ার পরে যারা বাড়ির লিন্টেল পর্যন্ত তৈরি করে ফেলেছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে আমরা শুনেছিলাম এর আগের সংবাদগুলোতে যে দ্বিতীয় কিস্তির টাকা দুভাগে দেওয়া হবে, মে মাসের শেষ সপ্তাহেই দেওয়া হবে এমনটা শোনা গিয়েছিল। তবে দুভাগে বলতে প্রথম দফায় 8 লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে যাদের লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ হয়ে গেছে। একটি বিশেষ অ্যাপের মাধ্যমে এই সার্ভেটা চালানো হচ্ছে দ্বিতীয় কিস্তি দেওয়ার জন্য। সেখানে যাদের ছবি উঠবে ঠিকঠাকভাবে লিন্টেল পর্যন্ত নির্মাণ করা হয়েছে তাদেরই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আর যাদের লিন্টেল পর্যন্ত নির্মাণ হয়নি তাদের সেই 4 লক্ষ উপভোক্তাকে এর পরের দেওয়া হবে, অর্থাৎ এই মাসের মধ্যেই সবাইকে দেওয়া হবে, তবে দুটি ভাগে বা দুটি ফেজে। কিন্তু এখনকার যে সংবাদ আমরা দেখতে পেয়েছি, এই সংবাদপত্রে প্রকাশিত তথ্যে বলা হয়েছে না 12 লক্ষ উপভোক্তার জন্যই কিন্তু টাকা পাঠানোর শুভ সূচনা হবে। মানে আজ শুভ সূচনা হলেই যে আজ আপনারা টাকা পাবেন তেমনটা নয়, আজ থেকে টাকা পেতে শুরু করবেন। আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ঢুকে যাবে। তবে কিছুক্ষণ পরে মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা ট্রান্সফার করবেন বা ট্রান্সফার যদি করেন, তাহলে সেই তথ্য নিয়ে ভিডিও তো আপনাদের আমি দিয়ে দেবো। তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে ভুল করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো এখন আমরা সরাসরি এই সংবাদপত্রে যে তথ্য প্রকাশিত হয়েছে সেটাই দেখে নেব। আপনাদের আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি আপনাদের পড়ে পড়ে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সংবাদটা কিন্তু আপনাদের সামনে আমি রেখেছি, হেডলাইনও রেখেছি এবং ডেটটাও দেখতে পাচ্ছেন মে মাসের 20 তারিখ 2025। আপনারা স্পষ্টই এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসন সূত্রে খবর, শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি এই সুবিধা প্রদান করবেন। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের প্রান্তিক মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যেটা জানানো হয়েছে আরও এই সংবাদের মাধ্যমে, সেখানে বলা হয়েছে যে এর মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেয় নবান্ন। তবে প্রধানমন্ত্রী আবাস যোজনায় এর চেয়ে বেশি টাকা দেওয়া হয়। বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার মাধ্যমে 1,20,000 টাকা দেওয়ার কথা জানানো হয়েছিল। প্রথম দফায় 60,000, দ্বিতীয় দফায় 60,000, মানে সমান পরিমাণ দুটি দফায় টাকা দেওয়া হবে, তেমনটি আগে ঘোষণা হয়েছিল। সেই সঙ্গে PWL অর্থাৎ বাকি লিস্ট যে 28 লক্ষের মধ্যে থেকে গিয়েছে, 12 লক্ষ উপভোক্তা যাদের আবাস প্লাস স্যাংশন লিস্টে ছিল তারা তো পেয়ে যাচ্ছেন, তবে বাকি যে 16 লক্ষ উপভোক্তা আছেন তাদের টাকা কবে দেওয়া হবে সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন বাজেট পরবর্তী বৈঠক করে বা সাংবাদিক বৈঠক করে। সেই তথ্য এখানে প্রকাশিত হয়েছে, সেটাও আমরা দেখব। তো দেখুন, এর পরবর্তী অংশে জানানো হয়েছে মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। অর্থাৎ যা আপনাদের আমি জানালাম যে 34 লক্ষ উপভোক্তার নাম প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনায় উঠে এসেছিল, পরবর্তীকালে 2024-এ যখন আবার সার্ভে করা হয় সেখান থেকে 6 লক্ষ উপভোক্তার নাম নানা কারণে বাদ যায়, কেউ অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, কেউ মারা গেছেন, কারো উত্তরাধিকারী নেই, কেউ বাড়ি বানিয়ে ফেলেছেন। এই সমস্ত উপভোক্তাদের বাদ দিয়ে 28 লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছিল, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে প্রথম কিস্তির, এবার দেওয়া হবে আজ দ্বিতীয় কিস্তি, বাকি থেকে গেছেন 16 লক্ষ উপভোক্তা। তবে মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। এক্ষেত্রে জানানো হয়েছে 2024 সালের ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়া হয়েছে। সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য।
তারাই এবার দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। মানে ওই যে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, তারাই দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। তারই সঙ্গে জানানো হয়েছে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য। সেই সঙ্গে আরও জানানো হয়েছে ইতিমধ্যে ৭,২০০ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বাকি ১৬ লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বরে টাকা দেওয়ার কথা রয়েছে। মানে আবারও তালিকা চূড়ান্ত করার কথা বলা হয়েছে। তার মানে কি দ্বিতীয়বার আবার সার্ভে হতে চলেছে? মানে বাকি থাকা পিডব্লিউএল লিস্টে ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার আগে আবারও কি তথ্য যাচাই হতে পারে যে কেউ বাড়ি তৈরি করে ফেলেছেন কিনা, কেউ মারা গেছেন কিনা, কারো উত্তরাধিকারী আছে বা নেই? এই সার্ভেটা হয়তো হতে পারে, তবে সেইভাবে ব্যাপকভাবে হয়তো হবে না। পঞ্চায়েত স্তরে সার্ভে আবারও হতে পারে বা খোঁজ নেওয়া হতে পারে। যাই হোক, সেই সম্পর্কিত তথ্য এলে তো আপনাদের আমি জানিয়েই দেবো। তবে আজ দেখা যাক আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী এই সুখবর নিয়ে আসেন কিনা বা পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদের পাঠান কিনা। আশা করা যায় পাঠিয়ে দেবেন। মে মাসের যেহেতু শেষের দিকে টাকা দেওয়ার কথা ছিল, আজ ২০ তারিখ, আজই যদি টাকা দেওয়া হয় সেই সম্পর্কিত তথ্য আপনি পেয়ে যাবেন। তাই আবারও বলবো, আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।